জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার তৃতীয় নং পাররামরামপুর ইউনিয়নের আঠারো নং রহিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আজ তেইশ অক্টোবর বৃহস্পতিবার সকাল এগারোটায় শিক্ষা জাতির মেরুদণ্ড স্লোগানকে সামনে রেখে রহিমপুর শিক্ষা ও সমাজ উন্নয়ন ফোরামের উদ্যোগে এক অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আঠারো নং রহিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ববিতা বেগমের সভাপতিত্বে এবং মোহাম্মদ মফিজ উদ্দিন পাটোয়ারির সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রভাষক নূর আলম। এছাড়াও ইনসার আলী মিয়াজি, গোলাম মুস্তাফা, নেহাল মাজেদ, শামীম হৃদয়, রুবেল প্রমুখ ব্যক্তিবর্গ এবং অনেক অভিভাবক বক্তব্য রাখেন। বক্তারা শিক্ষার মান উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাওয়ার অঙ্গীকার করেন।